নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার গোপাল শাস্ত্রী। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের বাঁচিয়ে রেখেছে এই প্রাণী জগৎকে, অর্থাৎ উদ্ভিদ জগৎ। কিন্তু এই গাছই আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে, এই গাছই আপনার জীবনকে তছনছ করে দিতে পারে, যদি কিনা আপনি ভুল করে বাড়িতে নির্দিষ্ট কিছু গাছ লাগিয়ে ফেলেছেন। যদিও শহরাঞ্চলে গাছ লাগানোর পরিসর নেই, জায়গা কম, একটু মফস্বলের দিকে বাড়িতে আমরা অনেক ধরনের গাছ লাগাই, কারণ সেখানে বাড়ি ছাড়াও, মানে ভিটে বাড়ি ছাড়াও আরও কিছু জায়গা থাকে, আমরা বাগান বলি, সেখানে গাছপালা আমরা লাগিয়ে রাখি। কিন্তু সেই গাছই কিন্তু আপনাদের জীবনে দুর্ভাগ্য নিয়ে আসতে পারে, সেই গাছই আপনার জীবনকে তছনছ করে দিতে পারে। একটু ভেবে দেখেছেন? ভাবেননি তো? ভাবার মতো সময় এসছে যে টাকা পয়সা আসছে, জলের মতো বেরিয়ে যাচ্ছে, ধরে রাখতে পারছেন না, বাড়িতে অকাল মৃত্যু হয়ে যাচ্ছে। খুব বয়স না হতে হতে, কম বয়সে, 50-এর কোটায় 60ও পেরোচ্ছে না, বাড়িতে মৃত্যু চলে আসছে। ভুল গাছের জন্য নয় তো? ভুল গাছ থাকার জন্য নয় তো? ভাবুন। ধরুন আপনারা বাড়িতে ক্যাকটাস গাছ লাগিয়েছেন, বা আমরা তো মনসা গাছও লাগাই, অর্থাৎ যে গাছ থেকে কাটলেই দুধের মতো একটা অংশ বেরোয়, সেই গাছ কিন্তু ভুলেও বাড়ির চৌদির মধ্যে রাখবেন না, একটু দূরে রাখুন। কাঁটা লাগানো গাছ, ক্যাকটাস, অর্থাৎ কাঁটাওয়ালা গাছ, এই দুধের মতো যে অংশ, সেই গাছকে ইমিডিয়েট সরিয়ে ফেলুন। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল ফল কিন্তু আমাদের খেতে বেশ ভালো লাগে, তাই না? কিন্তু এই কাঁঠাল গাছই আপনার জীবনে, আপনার পরিবারে অকাল মৃত্যু নিয়ে আসতে পারে। আমার কাছে এসেছিল, আমি তো বিভিন্ন চেম্বার করি, মুর্শিদাবাদ থেকে এসেছিল।
তারা চার ভাই, আলাদা বাবা আলাদা আলাদা প্লট করে দিয়ে গেছে, থাকে, কিন্তু ভিটের মধ্যে তারা কাঁঠাল গাছ হয়েছিল বা বসিয়েছিল। তাদের মধ্যে দুটো ভাই কম বয়সে, অর্থাৎ 55, 58, মানে 60-এর কন্ডি পেরোতে পারছেন না। হ্যাঁ, কাঁঠাল গাছ কিন্তু সিঁদুর নিয়ে নেয়, জেনে রাখুন। অর্থাৎ খুব অকালে, মানে খুব কম বয়সের মধ্যে তাদের স্ত্রীদের বিধবা করে দেয়। ওই জন্য গাছের সঠিক জায়গা রাখলে সেই গাছ কিন্তু আপনাদের শুভ ফল দেবে। আর যে গাছগুলো নেগেটিভ এনার্জি দেয় বাস্তুতে, আমরা সরিয়ে ফেলবো, বাস্তুতে রাখবো না, দূরে বাগানে রাখলেন সেটা অন্য জিনিস। আর একটা হলো তেঁতুল গাছ। তেঁতুল তো আমাদের সকলেরই খেতে ভালো লাগে, খুব মুখরোচক। ছোটবেলায় তো আমরা তেঁতুল, স্কুলে তেঁতুলের আচার খেতাম। কিন্তু এই তেঁতুল গাছ যদি আপনার ভিটের কোনো চৌদির মধ্যে থেকে যায়, জানবেন আপনার বাড়িতে টাকা জলের মতো বেরিয়ে যাবে। নেগেটিভ কোনো এনার্জি আপনার বাড়ির চৌদিতে ঘোরাফেরা করবে। বাড়ির লোকজনের যেন মনে হবে গা ছমছম ছমছম করছে, একটা ভয় ভীতি তাদের মধ্যে কাজ করবে। তেঁতুল গাছ অবশ্যই কিন্তু রাখতে নেই। আর একটা হলো যেটা নিয়ে বলবো, অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছকে আমরা বলি দেববৃক্ষ। হিন্দু ধর্মে বলছে বিভিন্ন দেবদেবীর বাস হলো এই অশ্বত্থ গাছে, যাকে বলি পিপুল গাছ। সেই অশ্বত্থ গাছকে কিন্তু আমরা বাড়ির যে চৌদি, অর্থাৎ বাড়ির যে ভিটে বসত বাড়ি, তার মধ্যে কখনোই রাখবো না। যখনই আমরা রাখবো, তার পরিচর্যা করব না, এই দেববৃক্ষ থেকে অভিসম্পাত আমাদের উপর বর্তাবে। সেই পরিবারের আয় উন্নতি ভালো হবে না, আপনারা বুঝতে পারবেন না। টাকা দেখছেন বেরিয়ে যাচ্ছে জলের মতো, ইনকাম করতে যতক্ষণ খরচ হওয়ার রাস্তাটা তৈরি হয়ে থাকছে, অসুখের পিছনে বেরিয়ে যাচ্ছে, সন্তানের লেখাপড়ায় বেরিয়ে যাচ্ছে, অথচ তার ফিডব্যাক আসছে না। অসুখের পিছনে বেরোচ্ছে কিন্তু রিকভারি হচ্ছে না, নিরাময় ঘটছে না। লেখাপড়ার পিছনে আপনি অর্থ ব্যয় করছে কিন্তু আপনার সন্তান ভালো রেজাল্ট করতে পারছে না।
আর কোন গাছ? বট গাছ। বট গাছও আমাদের কিন্তু একটা পবিত্র গাছ। তাহলে সেই বট গাছ আমরা আমাদের বাড়ির, কারণ আমি দীর্ঘদিন ধরে চেম্বার করার সুবাদে বহু ক্লায়েন্টের সঙ্গে আলোচনা করেছি, একটা এক্সপিরিয়েন্সড হয়েছে। আপনারা আমাকে বিভিন্ন চ্যানেলেও কিন্তু দেখতে পান, বিভিন্ন চ্যানেলও আপনারা কিন্তু আমার অনুষ্ঠান দীর্ঘদিন ধরে দেখছেন। তাহলে এই বট গাছ যদি আপনার বাড়ির মধ্যে কোনোভাবে থেকে থাকে, তাহলে আপনার বাস্তুতে সমস্যা আনবেই আনবে। দূরে থাকুক, অর্থাৎ আপনার বাড়ির যে বাউন্ডারি, কারণ গ্রাম অঞ্চলে না একটা বসত বাড়ি থাকে, একটা বাগানের জন্য আলাদা থাকে, বাগানে থাকতে পারে, কিন্তু আপনার বসত বাড়ির মধ্যে এই গাছ কখনো রাখবেন না। তাহলেই কিন্তু আপনার সমস্যা বাড়বে বই কমবে না। রেখে দেখুন, তারপরে বলবেন, বা যাদের আছে তারা দেখুন আপনারা কিরম প্রবলেম ফেস করছেন, কিরম সমস্যা যাচ্ছে। খবরদার কিন্তু এই সকল গাছ রাখতে নেই। আর একটা কথা বলি, শিমুল গাছ, যেটা শিমুল তুলো বলি, এই শিমুল গাছ কিন্তু বড় বড় হয়, উঁচু বড় গাছ, এটাও বাড়ির চার চৌদির মধ্যে রাখতে নেই। তাহলে কি হয়, আপনার বাড়িতে বাস্তু দোষে দুষ্ট হয়ে যায়। আর বাসস্থানের যোগ্য স্থানটাকে আপনারা কেন নষ্ট করবেন? কারণ যেখানে আপনি রোজগার করে আনবেন, যেখানে একটু শান্তির নিঃশ্বাস নেবেন, সেই জায়গাটাই আপনার যদি খারাপ হয়ে যায় তাহলে লাভ কি? আর একটা কথা বলি, উত্তর পূর্ব কোণ, এখানে যেমন বাথরুম করতে নেই ঈশান কোণ, তেমনি কোনো বড় গাছও কিন্তু এখানে লাগাতে নেই, তুলসী গাছ। কারণ তুলসী গাছ হচ্ছে ভগবান বিষ্ণুর সঙ্গে সম্পর্কযুক্ত। যেখানে ভগবান বিষ্ণুর আরাধনা হয় সেখানে তুলসী গাছও থাকে। তাহলে তুলসী গাছের পরিচর্যা করুন, তুলসী গাছকে বাঁচানোর চেষ্টা করুন। যে বাড়িতে তুলসী গাছ বাঁচে না, থাকে না, খুব তাড়াতাড়ি মারা যায়, শুকিয়ে যায়, পাতা ঝরে যায়, সেই বাড়িতে জানবেন নির্ঘাত বাস্তু দোষ আছে। আমি ডেফিনেটলি বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি। তাই সুতরাং তুলসী গাছকে অবশ্যই পরিচর্যা করুন, তুলসী গাছের সেবা করুন। তুলসী, আর একটা কথা বলি, তুলসী গাছ অশুচি অবস্থায় বাসি জামা কাপড়ের পাতা তুলতে নেই, সন্ধেবেলার ওপর তুলসী পাতা তুলতে নেই, ঈশান কোণে কোনো রকম ভারী উঁচু গাছ, মোটা গা, মানে যেসব গাছগুলো বেশ কাণ্ডগুলো বড় হয়, উঁচু লম্বা হয়, সে সকল গাছ রাখবেন না। তুলসী গাছের পরিচর্যা করুন, মানি প্ল্যান্টের পরিচর্যা করুন, ভালো থাকবেন। এই অনুষ্ঠান যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয়, ভালো লেগে থাকে, তাহলে like, share, bell icon press করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।